আমি কবি, অনেক দিন হলো কবিতা লিখি না, তবে আজ একটি কবিতা লিখব। এমনই এক কবিতা লিখব যে যেখানে থাকবে না কোনো ধারাবাহিক ছন্দের মিল, থাকবে না কথা কোনো নতুন ভালোবাসার, কোনো রমণীর রূপের বিবরণও যেখানে থাকবে না। আমি কবি, আজ এমনই এক কবিতা লিখব যেখানে থাকবে না কোনো প্রকৃতি, নদী, আকাশ, সমুদ্র, গাংচিল, থাকবে না কোনো নতুন উপন্যাসের শেষ পরিচ্ছেদের মিল, যেখানে থাকবে না ফুল, প্রজাপতি, পাখির গান কিংবা বহু যুগের বহে চলা ইছামতির কলতান। আজ এমনই এক কবিতা লিখব যেখানে থাকবে না রিকশা যানজটের মতন কোনো বিরক্তিকর মুহূর্ত, থাকবে না গাড়ির হর্নের মতন বিরক্তিকর শব্দ, যেখানে থাকবে না বহুদিনের পরে থাকা কোনো পাণ্ডুলিপির জীর্ণ সংলাপ কিংবা কোনো দণ্ডকারণ্যের প্রহসন প্রলাপ। আমি কবি, আজ এমনই এক কবিতা লিখব যেখানে থাকবে না কোনো গাড়ির দুর্ঘটনার অপেক্ষায় রত ক্যামেরা নিয়ে কোনো সাংবাদিকের বিরক্তিকর ধৈর্যের অনুভূতি, কিংবা থাকবে না কোনো রমণীর তুচ্ছ ঘটনা নিয়ে সাংবাদিকের রটনামূলক বাহুল্য প্রতিবেদন, কিংবা ৬ নম্বর বাসে ঝুলন্ত অবস্থায় কোনো অফিসগামী যাত্রীর বক্ষচাপিত ব্যথিত সংলাপ। আমি কবি, আজ এমনই এক কবিতা লিখব যেখানে থাকবে না নাটকের কোনো পাত্রপাত্রীর প্রবেশ প্রস্থান কিংবা সংবাদ পাঠকের মতন একই স্থানে দীর্ঘ অবস্থান, কিংবা প্রেমিকের আগমনে প্রেমিকার পন্থপানে বসে থাকা প্রতিটি মুহূর্তের হৃদয়ের আন্দোলন, কিংবা থাকবে না অমাবস্যা রাত্রে চন্দ্র নিয়ে কবির বাহুল্য কাব্যিক চর্চা। আমি কবি, আজ এমনই এক কবিতা লিখব যেখানে থাকবে না আমি ভালোবাসি, তুমি ভালোবাসো, সে ভালোবাসে, প্রিয় হাত ধরে নিয়ে চলো সুদূর প্রান্তে, যেখানে আকাশ মাটি এক হয়ে মিশে আছে, চলো প্রিয় সেখানে বাঁধিব ঘর, এসব কর্ণরুদ্ধ করার মতন প্রেমময় সংলাপ সেখানে কিছুই থাকবে না। আজ এমনই এক কবিতা লিখব যেখানে থাকবে না কোনো নামজাদা কবির প্রেমময় বাণী কিংবা প্রেমময় গান, থাকবে না তরবারি নিয়ে কোনো রাজকন্যাকে ছিনিয়ে এনে তাকে নিয়ে ঘর বাঁধিবার মতন রাত্রে দেখা সুস্বপ্নের কথা। আমি কবি, অনেক দিন হলো কবিতা লিখি না, তবে আজ একটি কবিতা লিখব। এমনই এক কবিতা লিখব যে সে কবিতায় শুধু থাকবে তোমার আমার ফেলে আসা সেই সব দিনগুলির কিছু সংগোপনীয় কথা।